আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজ আমার রেসিপি পাদরা পাতা অথবা গন্ধভাদালি পাতার চাপটি। এই পাতাটি অনেক উপকারী। এটি একটি ঔষধি গাছ, বন জঙ্গলে থাকে। এই গন্ধভাদালি পাতার পেট ফাঁপা, গ্যাসের মতো মহা ওষুধ। প্রথমে আমি বাগান থেকে পাদরা পাতা সংগ্রহ করে নিয়েছি। এক পোয়া খুদ, 1 কাপ পরিমাণ আতপ চাল ও এক মুঠ পরিমাণ মসুরের ডাল ভালোভাবে ধুয়ে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি। কিছুটা গন্ধভাদালি পাতা, এক মুঠ পরিমাণ পেঁয়াজ এবং একটা রসুন, ঝাল পরিমাণ মতো শুকনা মরিচ ও কাঁচা মরিচ ও সামান্য একটু আদা, সব উপকরণ একসাথে করে একটু বেটে নিয়েছি। নতুন নতুন রান্না, মজাদার রান্না পেতে আমাদের পাকশিল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকুন। সকল উপকরণ এক এক করে বাটা হলে স্বাদ মতো লবণ ও সামান্য একটু হলুদ দিয়ে এবং পরিমাণ মতো জল দিব। জলটা আপনারা দেওয়ার সময় বুঝে নেবেন, খুব বেশি পাতলাও হবে না, ঘনও হবে না। তৈরি হয়ে গেলো আমাদের চাপটির ডো। এবার একটা তাওয়া দিব, তাওয়াটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম তাওয়ায় ডোটা দিয়ে রুটির মতো করে মেলে দিব এবং একটা ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে ফেলবো এবং সুন্দর মতো শুকিয়ে আসলে তুলে ফেলবো। এভাবেই তৈরি হবে আমাদের গন্ধভাদালি পাতার চাপটি। এই চাপটিটা বিভিন্ন রকম মজাদার ভর্তা দিয়ে খেতে মজা। আমি ফেউয়া শুটকির ভর্তা তৈরি করে নিয়েছি। ডিসক্রিপশন লিঙ্কে আমার দেওয়া ফেউয়া শুটকির ভর্তার লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।